কোরবানির সময় আপনারা মাদ্রাসার তিনটি কলোনির মাদ্রাসার ছাত্ররা আপনাদের এলাকায় যায় গরু জবাই করতে। সেখানে যাওয়ার পর আপনারা কি করেন, একটা লিস্ট ধরায় দেন, হুজুর এই সাত নামে কোরবানি হবে। সাত নামে কোরবানি মানে? হুজুর সাত নামে কোরবানি তো পড়েন, মার নামে, বাপের নামে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামে, আমার নামে, বিবির নামে, পোলার নামে, মেয়ের নামে। সবাই আমার সাথে আওয়াজ দিয়ে বলেন নাউজুবিল্লাহ। না, আজকে থেকে শব্দ পাল্টান, আমার সাথে বলেন, বলেন বাবার পক্ষ থেকে। সবাই বলেন, বলেন বাবার পক্ষ থেকে, মায়ের পক্ষ থেকে, নবীজির পক্ষ থেকে, আব্দুল কাদের জিলানির পক্ষ থেকে, দাদার পক্ষ থেকে আল্লাহর নামে এই গরুটা জবাই করেন। তাহলে বাবার নামে হবে না পক্ষ থেকে? সাত নামে গরু জবাই করেন আর লিখবেন না, এখন থেকে লিখবেন এই সাত জনের পক্ষ থেকে আল্লাহর নামে গরুটা জবাই করেন। এই মানুষ এই শিরিকের মধ্যে লিপ্ত, এই জন্যই তো মাদ্রাসা। আর আমি আগে বলছি, এই মাদ্রাসার কাজ এই শিরিক অপব্যাখ্যা আর যা কিছু হবে ইসলামের মধ্যে নতুন নতুন, এইগুলা থেকে ইসলামকে হেফাজত করা আর এই মিরাজ বন্টনকৃত বিদ্যাটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওলামাদেরকে দিয়ে গিয়েছেন। তো বলতেছিলাম, নবীজি এক নম্বরে দোয়া করছেন আল্লাহ উপকারী এলেম দেন, দুই নম্বরে বললেন হালাল খাদ্য দেন, আল্লাহ তিন নম্বরে বললেন আমল এবাদত যেন গ্রহণযোগ্য হয় এমন এবাদত। ভাইও কথাটা বুঝবেন, নবী এক নম্বরে উপকারী এলেম কেন চাইলেন? এলেম ছাড়া আমল পরিশুদ্ধ হওয়ার সম্ভাবনা কম। দুই নম্বরে বললেন হালাল খাদ্য, হালাল খাদ্য ছাড়া আমল কবুল হওয়ার সম্ভাবনা নাই। এই জন্য নবী আগে বললেন উপকারী এলেম, আগে বললেন হালাল খাদ্য, পরে বললেন আমল। বুখারী শরীফের একটা হাদিস জানেন, এই হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন এলাকার মধ্যে যখন ইসলামের মধ্যে নতুন কিছু কেউ বানায়, কোন এলাকায় ইসলামের মধ্যে কেউ নতুন কিছু বানায়, বিশ রোজায় যে বিশ কচু খায় ঢাকার মানুষ, আপনারা জানেন? পুরান ঢাকার মানুষ বিশ রোজার দিন বিশ কচু রান্ধে। এটা আমি জানি, এইদিকে হয় কিনা জানি না। পুরান ঢাকায় বিশতম রোজার দিন বিশ কচু রান্ধে। একদিন একজনে কয়, হুজুর আজকে তো বিশ কচু খাইছি। বিশ কচু কেন? বিশ রোজার দিন তো বিশ কচু খাইতে হয়। এইটা কই পাইছে? রজব মাস আসলে খাজা বাবার নামে সিন্নি করা হয়, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির নামে। কয় হুজুর খাজা বাবার সিন্নি একটু দোয়া করেন। কার নামে করছেন এই সিন্নি? কয় খাজা বাবার নামে। আচ্ছা, কার নামে গরু জবাই করছেন? খাজা বাবার নামে। বকরি জবাই করছেন কার নামে? খাজা বাবার নামে। মনে রাখবেন, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামেও যদি বকরি জবাই করা হয়, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে যদি গরু জবাই করা হয়, এই গরুর গোস্ত খাওয়া হারাম, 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 এক কোটি বার হারাম। গরু জবাই হবে কার নামে? আল্লাহ। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গরু জবাই করা হারাম। বলে আমাদের নবীজি দুনিয়াতে আসছে, এটা আমরা খুশি না? আরো জোরে বলেন, খুশি না? কম না বেশি? আমাদের নবী দুনিয়াতে আসছে, অবশ্যই আমরা খুশি।
এখন এই খুশিটা পালন করতে গিয়া শরীয়তে নতুন কিছু বানান যাবে? সবাই কয় না। আমাদের নবীজি দুনিয়াতে আসায় আমরা খুশি কম না বেশি? তো বেশি খুশি যেহেতু নতুন কিছু একটা বানাই দুনিয়াতে, বানায় নবীর জন্মদিনটা পালন করি না? আসলে না। তাহলে যদি না হয় তাহলে এটা কেন হয়? আমাদের নবীজি আসাতে অনেক খুশি আমরা, কিন্তু আমাদের নবীর আশাতে খুশি হয়ে এমন কিছু করব না যা আমার নবী করতে বলেনি। কথা বুঝে আসছে সবার? তাহলে খুশি প্রকাশ করা ভালো, কিন্তু এমন ভাবে প্রকাশ করা ভালো না যেই প্রকাশ করলে আমাকে জাহান্নামী হতে হবে। হ্যাঁ, জাহান্নামী হতে হবে। দলিল আবু দাউদ শরীফের চার হাজার ছয়শো সাত নম্বর হাদিস। নবীজি বলেন, ইয়াকুম মুহদাসাতিল উমুর, তোমরা ইসলামের মধ্যে নতুন আবিষ্কার করা থেকে বাঁচো। ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদআ, ইসলামে নতুন নতুন যা আবিষ্কার সব হলো বেদাত। ওয়া কুল্লা বিদআতিন দলালা, সমস্ত বেদাত পথভ্রষ্টতা। নাসাই শরীফের পনেরোশো আটাত্তর নম্বর হাদিসে নবী বলেন, অকুল্লু দলালাতিন ফিন্নার, প্রত্যেক পথভ্রষ্টতার ঠিকানা হলো জাহান্নাম। বলেন নাউজুবিল্লাহ। তাহলে পথভ্রষ্টতার ঠিকানা কি বলেন তো? জাহান্নাম। এটা আমরা হাদিসের মাধ্যমে জানলাম। আজকে এই মুহূর্ত থেকে আমরা নিয়ত করব, আমরা ইনশাআল্লাহ আজকে থেকে হারাম পরিত্যাগ করব এবং যা কিছু আমল করব ইসলামের মধ্যে জেনে।